তো বাবু জাহান্নামের নামের খাবারটা ফলটা কেমন হবে ফলটা কেমন হবে কাটা মার হাবা জাহান নামের পানিটা কেমন হবে মাশাআল্লাহ আসো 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 ভাই এই যে ওইখানে দাঁড়াবে সবাই সালাম দাও আচ্ছা আওয়াজও ভালো আছে বারা সবাই মার merhaba আর ইশার আচ্ছা এখানে দলা বাবু হ্যাঁ তোমার কোনো ভয় নাই তোমার বড় ভাই তোমার সঙ্গে আছে এন্ড एवरीवन ইজ উইথ ইউ টেক ইন আ বল আচ্ছা মাশাআল্লাহ বলো তো আজকে আলোচনা বিষয় কি জান্নাত না জাহান্নাম জান্নাত merhaba বলেন সবাই আচ্ছা सुनो তোমাকে কোনো ভয় নাই আমি ওকে একদম সহজ করে যত কিছু না হলেই না বলবো বলো তো বাবু জাহান নামের খাবারটা ফলটা কেমন হবে ফলটা কেমন হবে কাটা মারহা বলে ও যদি একটা শব্দ বলে এটাও অ্যাপ্রিসিয়েটেড কারণ তার বয়স খুবই কম ঠিক না বলে আচ্ছা জাহান নামের পানিটা কেমন হবে মার হাবা মার হাবা মাশাআল্লাহ হোয়াট অ্যান অ্যামেজিং ইয়াং ম্যান এ তো ইয়াং ম্যান দেখছে এখন হ্যাঁ এখন ইজ নট লাইক এ বেবি ম্যান হি ইজ লাইক এ ইয়ং ম্যান ঠিক ইন আ বল বড় হয়ে ভালো করবো তুমি ইনশাআল্লাহ আচ্ছা বলো তো জাহান্নামের আগুনের তাপ দুনিয়ার আগুনের সাথে কত বেশি হবে এত গুণ বেশি আমি আই এম আচ্ছা ভাইজান তুমি আমার ছোট ভাই তুমি এবার বলো জাহান্নামের আগুনের রংটা কি কালারের হবে এবার আমরা আসি আবু তার বেতনকে বাড়িয়েছেন না কমিয়েছেন বাবু কেন কমিয়েছেন বাড়িতে পারতেন কমালেন কেন কিসের ভয় কমালেন এইতো পারবা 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 বলো কেন কিসের ভয় কমিয়েছেন বলো জাহার নামের আগুনের আই হ্যাভ টু মেক ইট ইজি বিকজ হি ইজ লাইক এ বেবি সো আমি যদি সহজ না করে দিই অনেকটা পারবে না তবুও যা পেরেছে ইজ রিয়েলি আনএক্সপেক্টেড ঠিক বলো যুবক আমি এতটা প্রত্যাশা করি নাই মার্শাল এবার দিকে বাবু অমরে ফারুকের জুব্বা উনি তালি লাগিয়ে পড়িয়েছেন পড়েছেন আর কি তো নতুন জুব্বা চলে কিনতে পারতেন না বলো দেখি মাইকে কিনতে পারতেন নতুন জুব্বা তো কিনলেন না কেন হ্যাঁ তোমার মার ভয়েতে এটা হচ্ছে সাতক্ষীরার টান যশোরের টান এটা হচ্ছে খুলনার টান আমার নানি মাঝে মাঝে কয় তুমি কুহা নে তুমি কর্নে আসবো আমাকে বাড়ি কও দি তা আমি ভাবি যে কী রে সাতক্ষীরা যশোর খুলনা ভাষাগুলো মনে হয় সেম ঠিক কিনা বলো যুবক ভাইয়েরা মার্শাল খুব ভালো এবার একদম সহজ খুবই সহজ খুবই সহজ বলতো অমরে ফারুক রদিউল্লাহ তালা আহ্ন তার জীবনের শেষ মুহূর্তে কি বলেছেন আপনি কি বলবেন না কি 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 বিষয়ে বলছে বলো আপনি নামাজ পড়ছেন মারা বলেন উনি জাস্ট নামাজ কিন্তু বলেন উনি বলেছেন তোমরা কি নামাজ পড়েছিলে কিনা ও একদম সেইম টাই বলেছে মারাবা বলবেন না শেষ কথা আর কোনো প্রশ্ন নাই তুমি বলো এই কেও আপনি বলবেন না ওই বলবেন এন্ড আই থিং সে পারবে এটা আমার বিশ্বাস আমাদের প্রিয় নবীজির জীবনের শেষ কথা কি ছিল আমাদের প্রিয় নবীজির জীবনের শেষ কথা কি বিষয়ে ছিল উনি একটা কথা বলছেন কি বলছেন বলতে পারবা তুমি তুমি যাবো এই তোমার হাওয়া তোমার নাম কি পাবো বলো নাম বলো স্বামী হোসেন তার মাসে কি এলাকাতে আচ্ছা তোমার আব্বু আসছে না তুমি একা আসছো সর্বনাশ এ রাত বাজে করে রে রাত বাজে দুইটা বাঘের বাচ্চা কোনো ভয় নাই মারা হওয়া বলে সবাই তারপরে তুমি যাওয়ার সময় যখন সবাই যাবে একসঙ্গে যাবে ঠিক আছে আর বাচ্চাদেরকে এভাবে একা ছাড়বেন না যতই সাহস হোক যতই যাই হোক বাচ্চাকে নিজে নিয়ে যাবেন ঠিক আছে ইনশাআল্লাহ তো দেখেন ও জাস্ট দুইবার আটকেছে অ্যান্ড যতটুকু বলেছে মার্শাল্লাহ রিয়েলি অ্যামেজিং অ্যান্ড জাস্ট অ্যামেজিং মার্শাল্লাহ আল্লাহ শামীম শামীম হোসেন তাই না কি নাম শামীম হোসেন না তোমার নাম আচ্ছা ওকে কবুল করুন সকলে পড়া আমিন ওকে আল্লাহ ইসলামের সৈনিক হিসেবে কবল করো পড়া আমিন তো মার্শাল্লাহ প্রমাণ হয়েছে আজকের ছোট্ট বাচ্চাও পরিপূর্ণ ওয়াজটা মনোযোগ দিয়ে হৃদয় দিয়ে শুনেছে ঠিক কি না মনোযোগ আর আই আইম সো হ্যাপি অ্যান্ড আইম সো গ্ল্যাট অ্যান্ড আইম জাস্ট সারপ্রাইজ মার্শাল্লাহ আল্লাহকে অমরের মতো কবল করো গড়া আমের আচ্ছা পুরস্কারটা দিয়ে দেই তবে ওর বাপ আসলে খুব ভালো হতো ওর বাপকে আমি দিতাম কোর মাধ্যমে আচ্ছা তুমি একটু ওদিকে তাকো

কাউকে দেখাও না আর যাওয়ার সময় প্রোটোকল নিয়ে যাবে যে প্রোটোকল প্রোটোকোলে ঠিক আছে তোমার বন্ধু বান্ধব নিয়ে চেয়ারম্যান সাহেব ফলে পুলিশ দিয়ে দিলে একটু বাসায় যাওয়া যাবে ঠিক আছে বাসায় খুব সাবধানে যাবা আর এটা গিয়ে হয় আব্বুকে দিবা নয় দিবা খাইতে মন নিয়ে নিয়ে খাবা ঠিক আছে আল্লাহ সামিমকে কবুল করো সকলে পড়া প্রণামিন যাও তুমি চেয়ারম্যান সাহেবের পাশে বসে পড় চেয়ারম্যান সাহেবের পাশে বসে পড়ো মাসা আল্লাহ সত্যি আমি মুগ্ধ হলাম আল্লাহ কবুল করো সারি চেয়ারে বসে বড়ো হ্যাঁ বসে বড়ো আল্লাহকে কবল করো পড়া প্রণামিন